বিধবা বৈষ্ণবীকে বাড়িতে ডাকা হয়েছিল কীর্তন গাইবে বলে, শেষে শিষ্যাকে ধর্ষণ করল সাধু। ঘটনা বাদকুল্লার পাড়ুয়া গ্রামে। জানা গেছে, ভরত গোসাই নামে বাহান্ন বছর বয়সের এক বৈষ্ণব সাধু মঙ্গলবার সকালে তার নিজস্ব বাসভবনে নাম জপ কীর্তনের জন্য শিমুরালীর বাসিন্দা ছেচল্লিশ বছর বয়স্ক এক বিধবা বৈষ্ণবীকে নিমন্ত্রণ করে বাড়িতে নিয়ে আসেন। নাম কীর্তন শেষে অনুষ্ঠানের প্রসাদ বিতরণের পর্ব শেষে সবাই যখন চলে যায়, সেই সময় ওই বৈষ্ণবীকে মেঝেতে ফেলে তাকে শ্লীলতাহানি ও ধর্ষণ করে বলে অভিযোগ। এই বিষয়ে তাহেরপুর থানায় ওই বিধবা বৈষ্ণবী মহিলা অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তৎক্ষণাৎ ওই সাধুকে গ্রেপ্তার করে এবং আজকে তাকে আদালতে তোলা হয়। ওই মহিলাকেও মেডিকেল করার জন্য হাসপাতালে নেওয়া হয়। সাধুর এরকম আচরণ দেখে নিন্দায় সরব হয়েছে সাধারণ মানুষ। ব্যুরো।
তোমার এটা কি কোন?
বলে বলা হয় আইনগত ব্যাপারে।
ঘটনা কি হয়েছিল?
ঘটনা, উনি আমাকে ওনার উনি আমাকে ওনার বাড়িতে ডেকে নিয়ে গিয়ে বসিয়ে আমার সঙ্গে খারাপ ব্যবহার করে এবং আমাকে মেঝেতে শুইয়ে ফেলে এবং আমার সঙ্গে খুব রাফ ব্যবহার করে।